যারা আঘাত করেছে তাদেরকে, শাহবাগী নাস্তিকদেরকে, সেই গণজাগরণ মঞ্চ তারা দেশের স্বাধীনতাকে বিপন্ন করে দিতে চেয়েছিল, ভারতীয় আধিপত্যবাদকে এদেশে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে লালন পালন করেছে। এই আওয়ামী লীগ পিলখানার আমাদের সূর্য সন্তান বিডিআরদেরকে হত্যা করে এদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার চক্রান্ত করেছে। এই আওয়ামী লীগ 2013 সালের 5 মে শাপলা চত্বরে নবী প্রেমিক আশেকে রাসূল আলেম ওলামা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ পার্শ্ববর্তী এই আধিপত্যবাদী আগ্রাসনবাদী ভারতের কুখ্যাত খুনি সন্ত্রাসী গুজরাটের কসাই মোদীকে বাংলাদেশের জনতার উপরে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে এদেশের রাজপথ বঞ্চিত করেছে। সুতরাং এই আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে থাকতে পারে না। বাংলাদেশের যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানি করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের অন্তরে আওয়ামী প্রেম এখনো বুক বুক করছে, তাদেরকে বলি, আওয়ামী প্রেম যদি আপনাদের অন্তরে থাকে, বাংলাদেশে নয় দিল্লি চলে যান। আমাদের কথা স্পষ্ট, কোন দাঁড়াই পাড়াই করে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। প্রয়োজনে রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, কিন্তু আওয়ামী রাজনীতি খতম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ছাত্র জনতা গত রাত্রে হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছেন, সর্বস্তরের জনতা জুলাইয়ের এই যমুনায় একত্রিত হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ডক্টর ইউনূস যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না দেবে, এতক্ষণ পর্যন্ত এই রাজপথ দখলে রাখতে কারা কারা প্রস্তুত? কারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি।